পুলিশ মামলা না নিলে করণীয়।
Hello world, I am Muhammad Shahjaman. I am Bangladeshi. I want people to have their head high in this world with their efficiency and live independently throughout the ages. The presence of my YouTube in the effort to inform, to educate, to persuade. Proshno Info Tube, stay with you and you also stay with us. Proshno Info Tube, talk to everyone.
ফৌজদারি মামলায় একটা বড় অংশের কার্যক্রম শুরু হয় থানায় এজাহার দায়েরের মধ্য দিয়ে। কোনো আমলযোগ্য অপরাধ সংগঠনের পর বিচারপ্রার্থীর প্রথম কাজ হলো থানায় মামলা দায়ের করা এবং পুলিশ বিনামূল্যে সে মামলা নিতে বাধ্য। এরপর মামলা তদন্তের মাধ্যমে শুরু হয় বিচার কাজ। কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন মহলের প্রভাবশালীদের চাপে থানার পুলিশ আমলযোগ্য অপরাধ সংগঠনের খবর শোনার পরও ভিকটিম বা ভিকটিমের পরিবারের পক্ষ থেকে মামলা নিতে চান না। মামলার বাদী বা বিচারপ্রার্থী তুলনামূলক দুর্বল হলে থানার পুলিশ এ ধরনের আচরণ করে থাকে বলে অভিযোগ শোনা যায়। পুলিশ যদি মামলা নিতে নাই চায়, সেক্ষেত্রে নিম্নলিখিত যে কোনো একটি উপায়ে সংশ্লিষ্ট থানার পুলিশকে মামলা গ্রহণ করার জন্য আইনগতভাবে বাধ্য করা যেতে পারে এবং নির্লিপ্ততার বিরুদ্ধে ভিকটিম বা ভিকটিমের পরিবার প্রতিকার পেতে পারেন। পর্যায়ক্রমে সেগুলো নিয়ে আজ আমি আলোচনা করব। এক নম্বরে আসে সেটি হচ্ছে বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিকট অভিযোগ দায়ের করা। প্রথম প্রক্রিয়া হলো, কোনো কারণে পুলিশ যদি থানায় মামলা নিতে না চায়, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শক্রমে নিকটস্থ বিচারিক ম্যাজিস্ট্রেট আদালতে নালিশি অভিযোগ দায়েরের মাধ্যমে সংগঠিত অপরাধের বিচার চেয়ে মামলা দায়ের করা যেতে পারে। এ প্রক্রিয়ায় মামলা করলে আদালতে সংশ্লিষ্ট থানাকে মামলাটি রুজুপূর্বক তদন্তের নির্দেশ দেবে এবং আদালতের এ নির্দেশ মানতে বাধ্য। অন্য সব পন্থার মধ্যে এটি সহজতর এবং এতে সময় কম অপচয় হয়, অর্থনৈতিক ঝুঁকিও কমবে। 2 নম্বর, হাইকোর্টে রিট দায়ের। দ্বিতীয় প্রক্রিয়া হলো থানা পুলিশ মামলা নিতে না চাইলে হাইকোর্টে রিট দায়ের করে প্রতিকার চাওয়া যায়। রিট আবেদনে ভিকটিম বা তার পরিবার থানায় মামলা দায়েরের অনুমতি প্রদান ও আসামিদের গ্রেপ্তারের আদেশ প্রার্থনা করতে পারেন। হাইকোর্ট বিভাগ রায় প্রদান করলে পুলিশ রায় মানতে বাধ্য। 3 নম্বর হচ্ছে মানবাধিকার কমিশনে অভিযোগ। পুলিশ মামলা নিতে না চাইলে প্রতিকার চাওয়ার তৃতীয় মাধ্যম হলো জাতীয় মানবাধিকার কমিশন। এছাড়া বেসরকারি মানবাধিকার কমিশনের কাছেও এ ধরনের অভিযোগ দেওয়া যায়। বিশেষ করে নারী নির্যাতন ও মানবিক বিষয়গুলো মানবাধিকার কমিশনের কাছে আবেদন করলে তারা এ বিষয়ে পদক্ষেপ নিতে পারেন। বিচারিক ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ দায়েরের পদ্ধতি এখন আলোচনা করব।
বিচারিক ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ দায়েরের পদ্ধতি। বিচারিক ম্যাজিস্ট্রেটের নিকট মৌখিকভাবে অভিযোগ দায়ের করতে চাইলে ঘটনার আদ্যোপান্ত আদালতে খুলে বলে ঘটনার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে আবেদন করতে হবে। তারপর দায়েরকৃত অভিযোগের কোনো ভিত্তি আছে কিনা তা পরীক্ষা করার উদ্দেশ্যে সংশ্লিষ্ট বিচারিক ম্যাজিস্ট্রেট অভিযোগকারীকে এবং প্রয়োজন মনে করলে ঘটনার কোনো সাক্ষী থাকলে তাদেরকে শপথের মাধ্যমে পরীক্ষা করবেন। পরীক্ষার সারসংক্ষেপ লিখে তিনি নিজে অভিযোগকারীর এবং কোনো সাক্ষী থাকলে তার স্বাক্ষর নেবেন। তবে কেউ দরখাস্তকারে ঘটনার পূর্ণ বিবরণসহ লিখিত অভিযোগ দায়ের করে প্রতিকার দাবি করলে এরূপ পরীক্ষার প্রয়োজন নেই। বিচারিক ম্যাজিস্ট্রেট উক্ত পরীক্ষায় সন্তুষ্ট হলে বা লিখিত অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগটিকে একটি cr case নম্বর বা কমপ্লেইন্ট রেজিস্টার কেস নাম্বার বা সিআরপি কেস নম্বর বা complaint register petition case number দিয়ে নথিভুক্ত করবেন। এজন্য একে সিআর মামলাও বলে। অভিযোগ আমলে নেওয়া ও তদন্তে প্রেরণ। অভিযোগটি আমলে নিলে ম্যাজিস্ট্রেট বিবাদী পক্ষের বিরুদ্ধে সমন জারি করে আদালতে উপস্থিত হয়ে বক্তব্য উপস্থাপনের নির্দেশ দিতে পারেন, অথবা আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে অভিযোগটি এজাহার হিসেবে নিতে থানাকে নির্দেশ দিতে পারেন। ম্যাজিস্ট্রেটের নিকট থেকে আদেশপ্রাপ্ত হলে পুলিশ সঙ্গে সঙ্গে অভিযোগটি থানায় এজাহার হিসেবে নথিভুক্ত করে মামলার জন্য প্রয়োজনীয় পরবর্তী পদক্ষেপসমূহ গ্রহণ করবে। আবার অআমলযোগ্য অপরাধের বেলায় বিষয়টির সত্যতা যাচাইয়ের জন্য তদন্ত করতে ম্যাজিস্ট্রেট পুলিশকে নির্দেশ দিতে পারেন। এক্ষেত্রেও আদিষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ অভিযোগটি বিষয়ে তদন্ত শুরু করবে এবং তদন্তকালীন সময়ে আমলযোগ্য অপরাধ তদন্ত করার মতোই ক্ষমতাপ্রাপ্ত হবে। অভিযোগের তদন্ত শেষে পুলিশ ম্যাজিস্ট্রেট আদালতে চূড়ান্ত প্রতিবেদন জমা দিলে কিংবা অভিযোগের কোনো ভিত্তি খুঁজে না পাওয়া গেলে পুলিশের দাখিলকৃত প্রতিবেদনের বিরুদ্ধে অভিযোগকারী নারাজি দিতে পারেন। অর্থাৎ পুলিশ প্রতিবেদনে তিনি কেন সন্তুষ্ট নন আদালতে সে কারণ দর্শিয়ে অভিযোগটির পুনঃতদন্তের আবেদন করতে পারেন। তবে প্রয়োজন মনে করলে ম্যাজিস্ট্রেট অভিযোগটির সত্যতা যাচাইয়ের জন্য অথবা অধিকতর তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত বা জুডিশিয়াল ইনকোয়ারি করার উদ্দেশ্যে তিনি নিজে বা তার অধীনস্থ অন্য কোনো ম্যাজিস্ট্রেটকে বিষয়টি তদন্ত করার নির্দেশ দিতে পারেন। অভিযোগটির সত্যতা যাচাইয়ের জন্য ম্যাজিস্ট্রেট স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরও তদন্ত কার্যে সম্পৃক্ত করতে পারেন। বিচারিক ম্যাজিস্ট্রেট নিকট অভিযোগ খারিজ হলে খারিজ আদেশের বিরুদ্ধে রিভিশন। নালিশি মামলার ক্ষেত্রে শপথ পরীক্ষার সময় সংশ্লিষ্ট বিচারিক ম্যাজিস্ট্রেট যদি অপরাধ সংঘটন বিষয়ে অভিযোগকারীর বক্তব্য সন্তুষ্ট না হন অথবা যদি অভিযোগকারী মামলার ভিত্তি প্রমাণ করতে ব্যর্থ হন, তবে ম্যাজিস্ট্রেট মামলাটি আমলে না নিয়ে আবেদনটি খারিজ করে দিতে পারেন। এখানে আরও মনে রাখতে হবে যে এক্ষেত্রে রাষ্ট্র প্রথম থেকেই পক্ষ হয়ে মামলা শুরু করে না। যেমন থানায় এজাহার রুজুর মাধ্যমে মামলা দায়ের করলে রাষ্ট্র নিজে পক্ষভুক্ত হয়ে পরবর্তীতে মামলা পরিচালনা করে ম্যাজিস্ট্রেট পুলিশকে অভিযোগটি এজাহার হিসেবে নেওয়ার আদেশ দিলে রাষ্ট্র তখন মামলার বিষয়ে পরবর্তী মামলা পরিচালনা করে। তাই নালিশি মামলার ক্ষেত্রে কেউ অভিযোগ দায়ের করে পরবর্তী শুনানির দিন যদি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে হাজির না হন কিংবা ঘটনা তদন্তে যদি অভিযোগের সত্যতা প্রমাণিত না হয়, তবে ম্যাজিস্ট্রেট মামলাটি খারিজ করে দিতে পারেন। তবে অভিযোগকারী চাইলে এ ধরনের খারিজ আদেশের বিরুদ্ধে প্রতিকার চেয়ে দায়রা জজ আদালতে বা হাইকোর্ট বিভাগে উক্ত আদেশ ঘোষণার ৬০ দিনের মধ্যে রিভিশন আবেদন করতে পারেন। নালিশি মামলা সাধারণত ক্ষতিগ্রস্ত ব্যক্তি রুজু করতে পারেন। করণীয়: পুলিশ থানায় কখনো মামলা নিতে না চাইলে বিচলিত হয়ে নিজেকে অসহায় ভাবার কোনো কারণ নেই। আইন অনুযায়ী যে কেউ এরকম পরিস্থিতিতে সরাসরি ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে নালিশি মামলা করে আইনের আশ্রয় প্রার্থনা করতে পারেন। তবে আমাদের দেশের বাস্তবতার অধিকাংশ ক্ষেত্রেই অসহায় ও দরিদ্র বিচার প্রার্থীরা থানায় আইনের আশ্রয় না পেলে পুলিশকে এড়িয়ে অজ্ঞতা, দীনতা ও নানাবিধ প্রতিবন্ধকতার দরুন ম্যাজিস্ট্রেট আদালত পর্যন্ত পৌঁছাতে পারেন না। জনগণের ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করতে তাই এ ব্যাপারে সচেতনতা বাড়ানোর পাশাপাশি দরিদ্র জনগোষ্ঠীর জন্য সরকারের আইনি সহায়তা প্রদান কর্মসূচিও ব্যাপক পরিসরে বাড়লে উপকার পাবে সাধারণ মানুষ।